শাহো সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শক আমরা এই মুহূর্তে আজ সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এখানে দীর্ঘ চোদ্দ বছর পর এই আরব আমিরাতের বিএনপি নেতা সিলেটের কীর্তি সন্তান সিলেটের জকিগঞ্জের কীর্তি সন্তান এই জাকির হোসেন তিনি দীর্ঘ চোদ্দ বছর পর দেশে আসছেন এবং আমরা দেখছি যে সিলেট জেলা মহানগর বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ এখানে আসছেন তাকে স্বাগত জানাতে আমরা জাকির হোসেন তার কথা শুনব এবং সিলেটের দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই আরব আমিরাতের বিএনপির আহ্বায়ক জাকির হুসেন তিনি দীর্ঘ চোদ্দ বছর পর দেশে আসছে

দীর্ঘ দেড় দশক পরে স্বৈরাচারের দুঃশাসনের সময়কাল থেকে শুরু করে প্রায় দীর্ঘ সুদীর্ঘ দেড় দশক পরে সংযুক্ত আরব আমিরাত বিএনপির সাবেক সভাপতি সংযুক্ত আরব আমিরাত বর্তমান আহ্বায়ক আমাদের সিলেটের সন্তান জাকির হোসেন বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন সেই উপলক্ষে আজকে এখানে উপস্থিত সমবেত নেতৃবৃন্দ এবং আজকের এই এইখানে উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল কায়ুম চৌধুরী সাধারণ সম্পাদক আহমদ চৌধুরী নাসিম হুসেন সহ বিএনপি কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সদস্য জেলা বিএনপির সাবেক সভাপতি আবুল কাহের শামীম জেলা এবং মহানগর বিএনপি জকিগঞ্জ থানা এবং পৌর বিএনপি কানাইঘাট থানা এবং পৌর বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং কেন্দ্রীয় বিএনপি নেতা আব্দুর রাজ্জাক সহ অসংখ্য নেতাকর্মী দেড় দশক পরে দেশে প্রত্যাবর্তন উপলক্ষে জাকির হোসেনকে সম্বর্ধনা এবং গ্রহণ করতে অভ্যর্তনা জানাতে আমরা সমবেত হয়েছি এই উপলক্ষে তাৎক্ষণিকভাবে আপনাদের সবাইকে নেতৃবৃন্দকে ধন্যবাদ সংক্ষিপ্ত আকারে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরীকে আজকে আমাদের প্রিয় সহযোদ্ধা নব্বই দশকের সাবেক ছাত্রনেতা নব্বই দশকে আমরা যার একসাথে সাথে আন্দোলন সংগ্রাম করেছি স্বৈর শাসকের সাত বিরোধী আন্দোলনে যে ছাত্র রাজনীতি করেছে পরবর্তীতে সংযুক্ত আরব আমিরাতে গিয়ে সে সেখানে বিএনপির দায়িত্ব পালন করেছে সংযুক্ত আরব আমিরাত বিএনপির সভাপতি শুধু তাই নয় বিগত সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে আমরা দেশে আন্দোলন সংগ্রাম করেছি কিন্তু সে প্রবাসের থেকেও আমাদের সিলেটের নেতৃবৃন্দ জকিগঞ্জ কানারঘাটের নেতৃবৃন্দ সহ সবার সাথে যোগাযোগ করে আমাদের বিভিন্ন দুঃসময় আমাদের পাশে দাঁড়িয়েছে আমাদের নিরীহ নেতা নেতাকর্মীর পাশে দাঁড়িয়েছে আমাদের সহযোদ্ধা জাকির হোসেনের আজকে দেশের দীর্ঘ প্রায় চোদ্দ বছর পর আজকে দেশে প্রত্যাগমন করেছে আমি তাকে স্বাগত জানাচ্ছি সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে সুমান রব্বুল কাছে শুক্রিয়া জানাচ্ছি আমাদের এই প্রিয় ভাইকে আমার তার স্বদেশ ভূমিতে তাকে ফিরে আসার সৌভাগ্য দান করেছে তৌফিক দান করেছে আমি একটা কথা বলতে চাই বিগত সতেরো বছর যাবত আমাদের সাথে যারাই ছিল ন্যূনতম সহযোগিতাটুকু যারা আমাদেরকে করেছে আমরা চাই তাদেরকে সর্বোচ্চ সম্মান দিতে এই জাকির আমাদের মতো অনেক নেতৃবৃন্দ যারা তাদের দেশে আসতে পারে নাই তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারে নাই পরিবারের সাথে যোগাযোগ করলে তাদেরকে করা হয়েছে পরিবারের সদস্যদেরকে সেই ধরনের অবস্থান থেকেও তারা দল থেকে বিচ্যুত হয় নাই দলের সাথে কাজ করেছে দলের নেতা আমাদের প্রিয় নেতাদের সঙ্গে তারেক্রমানের নির্দেশে কাজ করেছে যার জন্য তাদেরকে থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে একটু কথা বলতে চাই এখন আমাদের সময় এসেছে আমার আমরা যে দাবিতে আন্দোলন শুরু করেছিলাম একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা সেই ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে এই আন্দোলনের পরিসমাপ্তি হবে পরবর্তীতে শুরু হবে আমাদের প্রিয় নেতার যে মানবিক এবং সাম্য এবং মানবিক এবং কল্যাণ রাষ্ট্র গঠন করার যে প্রয়াস সেই প্রয়াসকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটে পড়ব আমরা চাই আমাদের নেতাকর্মীরা দলের শৃঙ্খলা মেনে দলকে সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে আমরা আগামী নির্বাচনে দাবিত হয়ে একটা নির্বাচিত সরকারের কাছে আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার প্রতিষ্ঠিত হবে সেই সরকারের মাধ্যমে এদেশকে একটা কল্যাণমুখী গণমুখী উন্নয়নমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যেন পৌঁছতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং সেটাতে পৌঁছার জন্য আমাদের জাকির হুসেনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমি বিশ্বাস করি তিনি সেই ভূমিকা রাখবেন পাশাপাশি এটা নেতাকর্মী উনি নিজেই বারণ করেছেন যাদের নেতাকর্মীরা যাতে এয়ারপোর্টে না আসেন উনি শুধুমাত্র দলের ফুলে যারা আছেন দলের নেতৃত্ব যারা আছেন তাদেরকে উনি তাদেরকে উনি বলেনও নাই আমরা স্বেচ্ছায় এসেছি উনি কিছু বলেন নাই কোন নেতাকর্মীকে বলেছেন যে উনি এখানে না আসার জন্য এটার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই উনি মানুষের কষ্ট হবে জেনে উনি সেটা বলেন নাই তার জন্য আমি তাকে ধন্যবাদ জানিয়ে এবং তার শুভ স্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ধন্যবাদ জনভোগান্তি না হওয়ার কারণেই আমরা জনভোগান্তি হোক জনগণের দুর্দশা হোক এরকম কোন কর্মসূচিতে আমরা তারেক রহমানের নেতৃত্বে যে আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখি সেই স্বপ্নকে বাস্তবায়নের করতে শান্তিপূর্ণ একটি বাংলাদেশ গঠনের যে স্বপ্ন নিয়ে দল এগাচ্ছে বিএনপি এগিয়ে যাচ্ছে সেটাকেই আমরা সমর্থন জানিয়ে সেটাকেই সম্মান জানিয়ে আমরা কোনো কোনো রকমের জনভোগান্তির কর্মসূচিতে আমরা উদ্ভূত হয়নি উদ্ভুত হয়নি এজন্য সংক্ষিপ্ত আকারে আমাদের ইচ্ছা ছিল নেতৃবৃন্দর মাধ্যমে আজকে তাকে আমরা এয়ারপোর্টে স্বাগত জানাব আপনারা দেখেছেন গত কত সপ্তাহে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে

দেশের ছাত্র আন্দোলনের আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সিলেট জেলার যারা আশির দশকের নব্বই দশক পর্যন্ত যারা এই সিলেটের রাজপথে এবং শিক্ষাঙ্গনীতি বিচরণ ছিল তাদেরই অন্যতম জাকির হুসেন দীর্ঘদিন দীর্ঘদিন সংযুক্ত আমিরা ইউএইতে তিনি তার পেশাগত কাজের সাথে এদেশের চলমান গণতান্ত্রিক আন্দোলনে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত ছিলেন একটি পর্যায়ে যখন আমরা এদেশে ফেসিস সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলি সেই আন্দোলনে শারীরিকভাবে উপস্থিত না হয়েও মানসিকভাবে এবং বিভিন্নভাবে নেতাকর্মীর সাথে যার সম্পৃক্ততা ছিল তারেক রহমানের নির্দেশনায় সংযুক্ত আমিরাতে আরব আমিরাতে অবস্থান করে দলের কার্যক্রম পরিচালনা করছিলেন সেই নেতার আজকের এই শুভাকমন উপলক্ষে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই এখন আমরা বিবি আন্দোলনের যে পর্যায়ে এসেছি আমরা বিরোধী দলের অবস্থানে থেকে এখন গণতন্ত্র মুক্তি পেয়েছে কিন্তু সত্যিকার অর্থে গণতন্ত্র পুনরুদ্ধার করার লক্ষ্যে মানুষের ভোটের অধিকার আদায়ের লক্ষ্যে এ দেশের মানুষের মৌলিক চাহিদা যে চাহিদাগুলোর সঠিক বাস্তবায়নের লক্ষ্যে প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে আমরা আজকে মাঠে কাটে কাজ করছি আর সেই যাত্রায় জাকির হোসেন আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন আশা রাখি অতীতে ফেসি সরকারের কারণে স্বদেশের মাটিতে হয়তো এসে তিনি তার কার্যক্রম পরিচালনা করতে পারেননি এখন এই চলমান তারেক রহমানের যে নির্বাচনমুখী কর্মকাণ্ডে এবং এদেশে গণতন্ত্র সত্যিকার উঠতে অর্থের রূপদান করতে আমরা যে কাজগুলো করছি সিলেট জেলা বিএনপি সেই কাজে সম্পৃক্ত হয়ে আমাদেরকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে তার ভূমিকা আমরা হয়তো এখন দেখতে পাব আমরা জেলা বিএনপির পক্ষ থেকে এই নেতাকে পুনরায় স্বাগত জানিয়ে আমার সংক্ষিপ্ত অতিথি হিসাবে স্বাগত জানাতে দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের সম্বর্ধিত অতিথি আমাদের অত্যন্ত প্রিয় ছাত্র দলের রাজনীতি থেকে যার রাজনৈতিক সু জাতীয়তাবাদের রাজনীতির সূচনা করেছিলেন ছাত্র দলের দীর্ঘ রাজনৈতিক জীবনকে যিনি একটা সময়ে বীরপ্রবাসের মাটিতে অবস্থান করে সেখানে জাতীয়তাবাদের জান্ডাকে অক্ষত রাখতে এবং সুসংগঠিত করতে জাতীয়তাবাদী জান্ডাকে অক্ষত রেখেছেন দেশি বিদেশি ষড়যন্ত্রকে প্রতিহত করে দেশি বিরোধী বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে যিনি নিজেও পর্যদস্ত ছিলেন আহত ছিলেন যিনি নিজে নির্যাতনের শিকার ছিলেন সেই আজকের অতিথি আমাদের অত্যন্ত প্রিয় জননেতা জাকির হোসেনকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি রহমান রাহিম প্রথমে আমি মহান রবেশ সুক্রিয়া আদায় করছি দীর্ঘ চোদ্দ বছর এই ফেসির সরকার আমাকে আমার প্রিয় মাতৃভূমিকে আসতে দেয় নাই আজকের এই ফেসিস সরকার উৎখাত হওয়ার পরে আজকে আমি সিলেটে এসেছি আমার প্রিয় মাতৃভূমিতে আল্লাহ শুক্রিয়া আদায় করছি প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা জানেন আমরা আমি যখন ছাত্রদল থেকে শুরু করে আমার রাজনীতি শুরু করি এরপর থেকে আমার বিভিন্ন পর্যায়ে যে জায়গায় আমি অবস্থান করেছি আমি চেষ্টা করেছি দলের সাথে কাজ করার জন্য এবং যে যায় আমি সংযুক্ত আমিরাতে দীর্ঘ প্রায় বত্রিশটি বৎসর বিভিন্ন দায়িত্ব নিয়ে সর্বশেষ জাতীয়বায়ু দলের সভাপতি এবং আহ্বায়কের দায়িত্ব পালন করছি সেই দায়িত্ব আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান যেভাবে নির্দেশনা দিয়েছেন যেভাবে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন এবং যে নির্দেশনাগুলো দিয়েছিলেন আমরা জীবনের বিনিময়ে সব ধরনের সব কিছু উপেক্ষা করে আমরা সেই নির্দেশনা বাস্তবায়নের জন্য ছিলাম আপনারা জানেন সেই সেই দিন এসেছে আমাদের সেই স্বাধীনতা সার্ব যখন পৃথিবীর মানসি থেকে বিলিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র দেশি এবং বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছিল দেশনা একজন তারেক রহমান বিশ্ব এবং বাংলাদেশের মানুষকে জাগিয়ে তুলে এই যে আন্দোলন শুরু করেছিলেন সেই আন্দোলনের গত পাঁচই আগস্ট জুলাই বিপ্লব আগস্টে যে সকল শহীদ হয়েছেন তাদের বিদায় আত্মার মাগফারাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করছে করেছে তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং যে সকল নেতৃবৃন্দ বিভিন্ন হামলা মামলা উপেক্ষা করে এই ফেজিস সরকারের বিরুদ্ধে আন্দোলন করে যারা নেতৃত্ব দিয়েছে বিশেষ করে আমার মাতৃভূমি সিলেটে যারা জেলা বিএনপি মহানগর বিএনপি সহ জকিগঞ্জ খানেরঘাটের নেতৃবৃন্দ যেভাবে এই ফেসিস সরকারকে উৎখাত করার জন্য তারা প্রত্যক্ষভাবে সশরীরে উপস্থিত হয়ে নেতৃত্ব দিয়েছে এবং সরকারকে উৎখাত করেছে সেজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রিয় নেতৃবৃন্দ আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না নিশ্চয়ই জানেন আমার অনেক নেতৃবৃন্দের সাথে আমার যোগাযোগ কম ছিল বিকজ এইটা সিকিউরিটির জন্য আপনারা জানেন আমি যদি কাউকে ফোন করতাম ওই ভদ্রলোককে ওই নেতাকে ফোন ওনাকে টর্চার করা হতো ওনাকে গোয়েন্দা সংস্থা ওনাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হতো সুতরাং এই জন্য আমার সাথে যোগাযোগ হয়তো একটি কম ছিল কিন্তু আমি সেন্ট্রাল এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা বাস্তবায়ন করার জন্য প্রতিনিয়ত সশরীরে এবং ওনার যে জায়গায় যখন বলেছেন সেই জায়গাগুলো বাস্তবায়ন করার জন্য একজন প্রবাসী প্রবাসে অবস্থান করে এই সরকারের বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ হয়েছিল সেই জায়গাগুলো আমি সততার সহিত নিষ্ঠার সহিত দলের আদর্শ দলের নির্দেশনা বাস্তবায়ন করার বদ্ধপরি করছিলাম এবং সেই জন্যই আমার নেতাদের জনাব তারেক রহমানের প্রতি আমি আবারও সুক্রিয়া আদায় করছি আমার উপর আস্থা রেখেছিলেন বিদায় প্রিয় সাংবাদিক ভাইরা আজকে যারা উপস্থিত হয়েছেন আমার সাংবাদিক ভাইরা এবং জেলা বিএনপি মহানগর বিএনপি জকিগঞ্জ খানাইঘাট এবং কেন্দ্রীয় সেন্ট্রাল নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন আমার মতো একজন কর্মীর জন্য আমি তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি যাতে তারা আমাকে এইটা দেখায় আরও উৎসাহিত করলো দলের জন্য আগামীতে এই যে ধরনের ত্যাগ করতে হয় আমরা প্রস্তুত রয়েছি এটা থেকে আমাদের আগামী প্রজন্ম শিক্ষা নেবে প্রিয় সাংবাদিক ভাইরা আমি সর্বশেষ এই কথাটি বলে শেষ করতে চাই আমি দীর্ঘ চোদ্দ বছর প্রবাসী ছিলাম আমার সুযোগ হয়েছে আসার সেজন্য আমি দলের কাজ করার জন্য দলকে সুসংগঠিত করার জন্য এবং আগামীর যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে একত্রিশ দফা সেই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য আমি চেষ্টা করে যাব সিলেট এবং আমার প্রিয় করে খানায় কাঠে আমি চষে পড়ানোর চেষ্টা করব যাতে এই দলকে সুসংগঠিত করা যায় এবং দলের একত্রিশ দফা যে একত্রিশ দফা রয়েছে সেই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য আগামী যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়বায়ী দলের পক্ষে আমরা কাজ করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ সবাইকে আবারও আমি অভিনন্দন জানিয়ে এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ শহীদ জিয়া অমর হক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ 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 সবাইকে ধন্যবাদ

আমরা বিভিন্ন কর্মসূচি বিভিন্ন প্রোগ্রামগুলো পালন করেছি কিন্তু অত্য দুর্ভাগ্যের বিষয় আমরা দেখতে পেলাম ইলেকশনের চার পাঁচ দিন আগে তারা এই ফেসিস সরকার আমাদের বিরুদ্ধে যেভাবে জাপিয়ে পড়েছিল এবং মিডিয়ার মাধ্যমে আমার পরিবার আমার আত্মীয় স্বজন আমার বন্ধু বান্ধব সহ সকল পর্যায়ের তারা যেভাবে একটি প্রবাগান্ডা করে মিডিয়ার মাধ্যমে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে দুই হাজার কোটি টাকা সরকার উৎকাতের মামলা যুক্তরা সংযুক্ত আিরাত সহ বিভিন্ন জায়গায় এবং আমার আমার বিশেষ করে আমার গ্রামের বাড়িতে কেউ থাকে না কিন্তু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যেভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে এই বাহিনীগুলা প্রতিনিয়ত প্রতিনিয়ত তাদেরকে বাড়ি ঘরে থাকতে দে নাই এবং আমার যেহেতু আমার শ্বশুরবাড়ি ডাকায় সেই শ্বশুরবাড়িতেও বিল্ডিংয়ে মানুষজন থাকতে নাই এই ধরনের যখন তার পাতানো নির্বাচন হল নির্বাচনে আপনারা দেখেছেন ওই সময় আমাদের আমি আমি আজকে শ্রদ্ধাপুরে স্মরণ করি আমাদের আবুল কায় শাহিমবাই তৎকালীন সভাপতি ছিলেন উনি এই সিলেটে আপনারা দেখেছেন যেভাবে মিডিয়ার মাধ্যমে তারা আমাকে একটি জঙ্গি এবং দুই হাজার কোটি টাকা দিয়ে সরকার উৎখাতের জন্য যেভাবে জঙ্গি বানানোর চেষ্টা করেছিল সেখানে জোলা আবুল কায়ের শামীম সাহেব অত্যন্ত দৃঢ়ভাবে বক্তব্য প্রত্যাখ্যান করে দিয়েছিলেন পাশাপাশি তৎকালীন মেয়র জনাব কামরান সাহেব এইভাবে আমা আমরা নাকি জঙ্গি জঙ্গির মদরদাতা আমরা নাকি পূর্বেই আমাদের ইয়ে ছিল এই জন্য বক্তব্য দিয়েছিলেন আমি আজকের ওই দিকে না গিয়ে আমি বলতে চাই দুই হাজার আঠারো পরে যে ইলেকশন হয় সেই ইলেকশনে আপনারা দেখেছেন কীভাবে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের পরে শেখ হাসিনা প্রথমেই সংযুক্ত আমিরাত সফর করেছে সেই সংযুক্ত আমিরাতে গিয়েই প্রথমে সরকারের কাছে অনুরোধ করেছে যাতে আমাকে বাংলাদেশে প্রেরণ করা হয় যেহেতু আমি সংযুক্ত আমিরাত দীর্ঘদিন ছিলাম সেই দীর্ঘদিন থাকা অবস্থায় আমার সাথে সংযুক্ত আমিরাতও একটি ভালো সম্পর্ক ছিল আমার নেতার নির্দেশনায় আমরা যোগাযোগ ছিল সেই যোগাযোগে তারা চেষ্টা করেও ব্যর্থ হয়েছে আমি বলেছিলাম আমাকে যদি কোথাও পাঠা এই সংযুক্ত যেতে হয় তাহলে বাংলাদেশ ছাড়া অন্য যে কোনো জায়গায় আমাকে পাঠানো হোক আল্লাহর মেহরবানি তারা স্বচ্ছতার জন্য আমাকে ইন্টারগেশন করে মাসের পর মাস আমাকে ইন্টারগশন করেছে কিন্তু এই দুই হাজার কুড়ি টাকার সম্পৃক্ততা না পাইয়া তাদের তারা বলেছে তারা তারা অফিসিয়াল রিপোর্ট দিয়েছে এরপরে আপনারা জানেন আমার পাসপোর্টটা রিনিউ করা হয় নাই আমার পাসপোর্ট করতে দেওয়া হয় নাই বিদেশে থাকতে হলে পাসপোর্টটা হল মূল জিনিস সেই পাসপোর্টটা রিনিউ করতে দেওয়া হয় নাই স্বাভাবিক প্রক্রিয়ায় সেজন্য আমাদেরকে কিভাবে ব্যাগ পেতে হয়েছে প্রিয় সাংবাদিক ভাইরা অনেক জিনিস বলা সম্ভব নয় সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই আমরা আমরা কি নির্যাতন করেছি আমরা যদি দেশ বেগম খালদা জিয়ার দিকে তাকাই দেশ একজন তারেক রহমানের দিকে তাকাই তাহলে আমাদের নির্যাতনগুলো আমরা বলে যাই আমরা দেখি কিভাবে এই বাংলাদেশে কিভাবে তাদের উপর নির্যাতন করা হয়েছে প্রিয় সাংবাদিক ভাইরা এটাই ছিল আমার কথা